দাঁড়ান দাঁড়ান, একটু দেখে যান, চলে যান না, একটু কষ্ট করে দেখে যান। আজকে জামাইয়ের অভিমান হয়েছে, অভিমান ভাঙানোর জন্য আজকে বোয়াল মাছ রান্না করবো। দেখেন না কত বড় একটা পেটি রেখেছি জামাইয়ের অভিমান ভাঙানোর জন্য। দেখবেন, ভালো করে দেখবেন। মাছগুলো তো কাটেই নিয়েছিলাম, আগে একটু হলুদ দিয়ে মাখায় নেই। বোয়াল মাছ রান্না করতে নিলে একটু সাবধানে রান্না করতে হয়, গায়ে ফুটে লেগে যায়। বোয়াল মাছের দুটো ডিমও হয়েছে, কত বড় ডিম। বোয়াল মাছ ভাজতে নিলে অনেক সাবধানে ভাজতে হয়, এত জোরে ফোটে তেল মেল ছিটে গায়ে লেগে যেতে পারে। দেখেন দেওয়ার সাথে সাথে কি অবস্থা, ফোটা শুরু হয়ে গেছে। এই জন্য আমি ঢাকনাটা রেডি করে নিয়েছি যাতে ঢেকে দিতে পারে, আমার গায়ে না লাগে। অল্প দামে একটা স্ট্যান্ড কিনছিলাম যেটাতে বানাইতাম ভিডিও, কিন্তু মোবাইল বারবার পড়ে ফাতা ফাতা হয়ে গেছে। ছেলে আমার পর খুব রেগে আছে। ফেসবুকের ভিডিও বানানো এখন সরকারি চাকরির থেকেও দামি হয়ে গেছে। যে দেখো সবাই আমরা পেজ খুলে বসে আছি। মাছটা আমি আলু বেগুন দিয়ে রান্না করব। আজকাল যে মাছই ভাজতে নেই সেই মাছই ছিটে গায়ে লাগার চিন্তা ভাবনা।
কি রান্না করতেছো?
বোয়াল মাছ।
আচ্ছা।
আমার স্বামী ভিডিওতে আসতে একটু লজ্জা পাচ্ছিল, তাই ছোটখাটো শুটিং করে বিদায় নিয়ে নিল। বেগুন তলানো ঝোলে মাছগুলো সব আমি দিয়ে দিচ্ছি। যাদের আমার ভিডিও ভালো লাগছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন। আপনাদের জন্য আরো যেন সুন্দর ভিডিও বানাতে পারি।